সো হে গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। সো আশা করি গাইস আপনারা সবাই ভালো আছেন। সো আমাকে সবাই একটু সাপোর্ট করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন। সো বেশি কথা না বলে চলেন আমরা ভিডিওতে চলে যাই। সো গাইস, আমরা এখন হচ্ছে ক্লক টাওয়ারে ল্যান্ডিং করে ফেলেছি। সো ল্যান্ডিং করতেছি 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 করতেছি, এখন ল্যান্ডিং আমরা করে ফেলবো অবশ্য। সো গাইস, আমরা ল্যান্ডিং করে প্রথমে পেয়ে গেলাম হচ্ছে M10, তা আবার এক লেভেল করা। আমরা ভুস করে চলে গেলাম M10 নিয়ে। তারপরে পেয়ে গেলাম আমরা বিজন ছাতা। বিজন ছাতা পেয়ে আমরা একটু উপরের দিকে যাচ্ছিলাম, তারপরে পেয়ে গেলাম কি প্যারাফেল। প্যারাফেল নিয়ে একটু ইমোট মারতে মারতে চলে গেলাম, পেয়ে গেলাম MP40। আপনারা তো জানেনই যে MP40 আমার ফেভারিট গান। ও আপনারা কীভাবে জানেন? আমি তো প্রথমবার এই ইউটিউব জগতে, এটা হচ্ছে আমার ইউটিউব জগতের প্রথম ভিডিও। সো আমরা এখন একটু ভিডিওটা কেটে সামনের দিকে চলে আসলাম ফ্যাক্টরি দিকে। ফ্যাক্টরি দিকে আসার সঙ্গে সঙ্গে একটা ফ্রি কিল পেয়ে গেলাম। দেখতেছিলাম লুট করতেছে, আমি এখানে এসে কিলটাকে মেরে দিলাম। আমি এখানে ভয়েছিলাম যে ওর টিমমেট আছে কিনা, এর জন্য আমি আবার জিপ লাইন ধরে ক্লক টাওয়ারের দিকে রওনা দিয়ে দিলাম। সো এখন আমরা এখানে ভিডিওটা আবার একটু কেটে দিব একটু। এখন আমি ভিডিওটা কেটে দিয়ে চলে আসলাম হচ্ছে ফ্যাক্টরির ছাদে। ফ্যাক্টরির ছাদে দেখলাম একটা এনিমি, এটা হচ্ছে বট এনিমি। সো আমি টিম ওয়েপ আউট করে দিলাম। সো এখন টিম ওয়েপ আউট করে আমি এখন একটু এখানে বসে থাকবো, দেখি নিচের দিকে কোনো এনিমি আছে কিনা। যদি এখন চলো আমরা একটু জিপ লাইন ধরে দেখি। আমি দেখছিলাম যে নিচের দিকে অনেক এনিমি আছে। সো আমার ও ভাই নিচে অনেকগুলো enemy bro, what the fuck you man, নিচে অনেকগুলো এনিমি। আমি কিন্তু এনিমিদের ড্যামেজ দিতেছি, কিন্তু ওরা মরতেছে না। ওই এনিমিটা কিন্তু গ্লুয়াল ফালিয়ে দিয়েছে। আমি এখন ওই এনিমি এখন ওই গ্লুয়াল এখানে মেডি করবে সেটা আমি জানি। আমি জিপ লাইন ধরে গেলে এখন মারা খাবো। সো আমি এখন এখানে নেমে পড়লাম। এখন একটু সোজা হেঁটে চলো আমরা দেখি ওই দিক দিয়ে কোনো ফ্রি কিল পাই কিনা। ফ্রি কিল পেলেই তো আলহামদুলিল্লাহ। সো আমি এখানে চলে আসলাম। এখানে দেখতেছি কোনো ফ্রি কিল নাই, কিন্তু আমার টিমমেট একটা টুপুস। ও নো ভাই, আমার মোবাইলের কি হলো আবার? ও গাইস ঠিক হয়ে গিয়েছে। সো আমার টিমমেট কিন্তু একটা টুপুস হয়ে ক্লিয়ার হয়ে গিয়েছে। সো ভাই ও আবার রিভাইভও পেয়ে গিয়েছে, নো প্রবলেম। আমরা ও ভাই এই জিপ লাইন ধরে আরেকটা এনিমি চলে আসছে। সো এটাকে আমরা আগে মেরে দিই, তারপর এটাকে আমরা ক্লিয়ার করে দিই। চলো আমরা আগে ক্লিয়ার করে ফেলেছি। ওর টিমমেট কিন্তু এখানে আসতে পারে, এর জন্য আমার সতর্কতা থাকতে হবে। এখন দেখা যাক এখানে কেউ টিমমেট আসে কি না, আসে কি না। জিপ লাইন ধরে একটু নিচের দিকে যাবো কিনা, যাবো কিনা, না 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 না, গেলেই তো মারাটা খাবো।
এখন আমি নিচের দিকে চলে আসলাম। ওই এনিমিটা আমার টিমমেটটা মরবে আর আমি রিভাইভটা দিব, কিন্তু এ শালা তো মরেই না। রিভাইভ পয়েন্টের এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু এ শালা মরে না। আমি আবার অনেক তাড়াহুড়া করে দেখতেছিলাম উপরে, তখনই দেখি একটা চান্দু উপরের দিকে চলে যাচ্ছে। আমি তখনই এসে চান্দুটাকে ডাউনলোড করে ক্লিয়ার করতে পারিনি। এখানে দেখি একটা বট লাইন নেমে, আমি ভাবছিলাম ভিডিও পেছনে, ওরে আমাকে করে দিল ডাউনলোড। আর এইদিকে আমি হয়ে গেলাম চাঁদের দেশে। আমি চাঁদের দেশে যাওয়ার পর দেখতেছি আমার এই টিমমেটটা উপর থেকে নামতেছে। সো আমরা এখন এখানে ভিডিওটা কেটে দিব। কেটে দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমাদের টিমমেট রিভাইভ দিয়ে ফেলেছে, কিন্তু 4 নাম্বার টিমমেট আবার ঠুপুস করে চাঁদের দেশে চলে গেছে। আমরা আবার মাতব্বরি করে ফ্যাক্টরির দিকে চলে যাচ্ছিলাম। ফ্যাক্টরির দিকে যেতে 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 পথে পূর্ণিমা রাতে দেখতেছি আবার দুইটা এনিমি সামনের দিকে চলে গেল। আমি আবার ঠুপুস করে জিপ লাইন ধরে এইদিকে চলে আসলাম। আর এখানে দেখি একটা ডিমিত্রি চাচা আছে এখানে। এই ডিমিত্রি চাচাকে মারতে, এই ডিমিত্রি চাচাকে একটা জাতা শট ঠুপুস, কিন্তু এখানে এটাকে ক্লিয়ার করে আমি চলে গেলাম চাঁদের দেশে। সো টিমমেট এখন আমাকে রিভাইভ দিয়ে ফেলবে। সো দেখ দ্রুত আমাকে কিন্তু টিমমেট এখন রিভাইভ দিয়ে ফেলেছে। আমি এখন যাচ্ছি কোথায় যাওয়া যাক, বিমা শক্তির চিমনির উপর থেকে আমাকে এখন ওদেরকে রিভাইভটা দিতে হবে। সো আমি কিন্তু 5 কিলের সাথে আছি। 5 কিলের সাথে সাথে এখন মানে নিচে নেমে ওদের রিভাইভটা দেবো এখন। সো চলো এখন আমার ভিডিওটা একটু কেটে দিই, কেটে দিই আবার। আমাদের কিন্তু প্রায় রিভাইভটা হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে, কিন্তু হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। তো রিভাইভটা হয়ে গেছে প্রায়, হয়ে যাবে বলতে কি হয়েই গিয়েছে এখন। এখন আমরা এখান থেকে চলো দ্রুত ভাগি। আমরা কিন্তু আবার চলে গিয়েছিলাম চাঁদের দেশে। চাঁদের দেশে থেকে আবার আমাদের টিমমেট রিভাইভ দিয়ে দিয়েছে। এখন আমরা নামতেছি নিচে। চলো আগে আমরা নিচে নামি। উপর থেকে দেখতেছিলাম যে এখানে এনিমি, কিন্তু এখানে আমার টিমমেট কিলটাকে চুরি করে ফেললো। এখন আমরা এখান থেকে M82B নেব নাকি SKS নেব? SKS নিয়ে আমরা এখন এখান থেকে চলে যাব। সো চলো এখন এখান থেকে বেরোনো যাক। সো এখন আমরা একটু ভিডিওটাকে কেটে দিব রিমোট মারতে মারতে। ভিডিওটাকে কেটে দিয়ে আমরা কিন্তু চলে আসছি পিকের দিকে। পিকের দিকে কিন্তু প্রচুর এনিমি ছিল। আমি এখান থেকে SKS এর বডি শট দিয়ে একটা এনিমিকে ডাউন করে ফেললাম, কিন্তু এর চাচা তো আমাকে দেখেই নাই। এর জন্য আমার জন্য অনেক উপকার হলো। সো চলো এখন আমরা এখান থেকে টোকেন কালেক্ট করে দিলাম। এখন এখানে যাব আমরা, চারপাশে এনিমি বড়, আমি এখন কোথায় যাব? সামনে এনিমি, পিছনে এনিমি, বড় আমাকে বাঁচাও বড়।
ভাই আমি এবার শেষ বড়, আমি এখন শেষ, আমি এখন শেষ ভাই। আমি এখন ফুস মেরে দিয়েছি, ফুস মেরে দিয়ে পিছে এনিমি। আমার এখন মেডিকিট নাই, এ চাচা মেরে দিল আমাকে। সো আমি এখন আমার টিমমেটের খেলা দেখতেছি, কিন্তু এখন টিমমেট আমাকে রিভাইভ দিয়ে ফেলবে। চলো আগে রিভাইভ পাই, সে পর্যন্ত আমরা এখন ভিডিওটাকে আবার কেটে দিব। টিমমেট কিন্তু যাচ্ছে টিপি টিপি পায়ে আমাদেরকে রিভাইভ দিতে। আমাকে কিন্তু রিভাইভটা দিয়েই টিমমেট জোনে এলিমিনেটেড হয়ে যাবে আমার যা মনে হয়, কারণ ওইখান থেকে এখানে আসা অসম্ভব বলতে। আর ওর এইচপিটা দেখেন বড়, ও শেষ বড় শেষ। আমি এখানে ভাবতেছিলাম বাইক চালাবো, বাইকে উঠতে না উঠতেই আমার টিমমেট আবার ওকে ফায়ার দিতেছে। আমি ভাবছি এই কিল আমার হবে, কিন্তু এটা কি হয়ে গেল বড়, এটা কি হলো না বড়। আমি এখন এখানে একটু ড্রপ লুট করতে করতে আমার টিমমেট ওটাকে মেরে দিল। এটা কোনো কথা ব্রো? আজকের মতো গাইস এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।